বর্তমানে আবার নতুন এই আওয়ামী বলে আবার সনাতন ধর্ম আওয়ামী আবার সনাতনের নামে উশৃঙ্খলা শুরু করছে বলাইছে তো বলাইছে এখন আবার ইস্কনের নামে যে আওয়ামী ছিল ছিল এটা ব্যবস্থা হইতো নতুন আওয়ামী বলে আবার সনাতন হয়েছে হয়রান হয়ে গেলাম হ্যাঁ অবস্থা কি আজকে আলমপুর যুব ইসলামী যুব সমাজ উদত্ত আহ্বান জানায়া এই ঘোষণা করে দিতে চায় যে বাংলার জমিনে আবু সঈদের রক্তে হাফিজে কোরআনের রক্তে আরমানের রক্তে জামিলের রক্তে রক্তেবের রক্তে ওলামাদের রক্তে হাফিজে কোরআনের আওয়ামী লীগ দূর নতুন করে বাংলার জমিনে সনাতন হও আর ইসলাম হও নতুন কোন মার্কা ওলামাদের জমিনে তোফাজ্জালের জমিনে সিলেটের জমিনে হবিগঞ্জের জমিনে শাহজাললের জমিনে ইসলামের আন্দোলনের জমিনে মামুন জমিনে নতুন মার্কা নতুন নেতৃত্ব নতুন মহিলা সমাজ আর এদেশের ক্ষমতায় আসতে পারবে না আসতে পারবে না আসতে পারবে না সাহাবি মদিনা চাষবাস কইরা খায় গরিব মানুষ ফজরের নামাজ পড়া খন্দা কদাল জুরি বাইরে রাইখা নবীজির কাছে যে বৈশা গেছে নবী নামাজ এতে লাভাত করেন ওই যে হুজুর বলছে কোরআন মধু কোরআন ঘ্রান কোরআনের ওয়াজ এটা মধু কোরআন এটা ঘ্রান সাহাবি কোরআন হৃদয় লাগায় নবীজি তেলাবত করে তো ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات العلى الرحمن

রইছে ম স্না দে আমাদের বলে নবীজি বলে কিরে জোবাইল কামো যাব না সাহ বি কান্না দিছে নবী গো কাম যা গরিব মানুষ আল্লাহ গরিব বানাইছে কাম করার জন্য চাষবাস করার জন্য দুনিয়াতে পাঠাইছে কিন্তু নবী আপনি যে প্রেমের ওয়াজ দিলেন আপনি যে মা রেফাতের ওয়াজ দিলেন আপনি যে হৃদয় প্রেমের কোরআনের খুশবু লাগাইলেন নবী ও আপনার না দেখলে আমার ভালো লাগে না ও নবু নবী ও নূরওয়ালা নবী ও প্রেমওয়ালা নবী আপনি যে ঘেরান দিলেন আমি জমি নিজে এক কারে দেখব জমিনের কালার চাইতে আপনার কালার তারার সুন্দর পৃথিবীতে আপনি চন্দ্রের চেয়ে সুন্দর সূর্যের যে সুন্দর সমস্ত কালার আপনার মধ্যে আপনি তো তরকারির কালারের চাইতে সুন্দর সবচেয়ে সাঁতওয়ালা সবচেয়ে মায়াওয়ালা সবচেয়ে প্রেমওয়ালা নবী ও এজন্য আমি গরিব চাষী মানুষ মন ভইরা হৃদয় ভৈরা আপনার চেহারাটা একটু দেখালো তুমি বলে না গরিব মানুষ যাও কমে যাও তো সাহাবি কামে গেছে সারাদিন মাঠে ঘাটে কাজকাম করে গরিব মানুষ বিকাল হইলে আবার এই চাষা বসা গরিব মানুষরা আবার বিকাল হইলে বাড়ি ফেরে গামছাটা চিপড়াইয়া ভিজা ধুইয়া ওইটাই গাও দিয়া মসজিদের কাছারির বাড়ির দরজার মসজিদে আসর মাগরিব পড়ে তারপরে বাড়ি যাইতো আর এখনকার মুরব্বীরা এখন তো আর চাষবাস অতটা করে না সব ইউরোপে ইটালিতে ফ্রান্সে বিদেশে কাতারে কুয়েতে সব পয়সা দেয় আর ফুতে একটা টানে মাইয়া একটা টা একটা টানে বউ একটা টানে ঘরের মধ্যে চতুর দিকে টানা টানি বুড়া কয় আমি টানতারি না তা আমি সার দোকানে বয়ে বয়ে আ করে দেখি

মসজিদে গেলে প্রেমের নবী মায়ার নবীরে দেখা যাবে বাড়ি যাম তো যাম সন্ধ্যা হইলে যাম একটু নবীরে দেখা যায় তো মাগরীবের নামাজে গেছে নবীরে নবীর পিছনে মাগরীবের নামাজ পড়া বাড়ি যাবে এবার মাগরীবের নামাজে নবী আবার তেলাওয়াত করে তু অকিতা বিমস্ত في رق منشور والبيت المعمور والسقف المرفوع والبحر المسجور إن عذاب ربك لواقي ما له من داف يوم تمور السماء مورا وتسير الجبال سيرا মুখেশ জীবের খৌদি ইয়ালা গুন সাহাবি মাগরিবের নামাজ নবীজির তেলাপতে মুগ্ধ হয়া প্রেমে মরজে যায়া কোরানের প্রেমে কোরানের গ্রানী মহিদ হয়া পাগল পাড়া মায়া পিছনে গরিব মানুষ কেননা সামনের কাতারে জাগা নাই সামনের কাতার তো নেতা খাতারা দখল করে প্যান সুয়ালারা দখল করে স অবধি সেক্রেটারি দখল করে এই পনেরো বছর আমেলিকেরা দখল করছে সামনের কাতার মসজিদে সাহাবাদি সেক্রেটারি লুসা বাটফার বদমাস সুদখর এদিনে সামনের কাতার দখল করে ঠিক করে কি করে না নবীর जमानेে ও সুদখর ছিল মুনাফিক ছিল সামনের কাতার দখল করে রাখছে ঠিক নবীর জমানায় সাহাবী গরীব মানুষ সামনের কাতারে আসতে পারে না কেন না মুআযযিন যদি আলেম লাগলে একটু খাতি রয় মহিলা মেম্বার अलग खाती রয় পিছনে যদি কোন মুর উব্বি গামসা গাও দিয়া বারান্দায় ফরেন ভিতরে ডুয়া যাইব না পিছনের কাতারে গামসা গায়ে দিয়া মিবের নামাজ কোরআনের ঘেরা লাগাইয়া এবার আস্তে আস্তে এক এক কইরা না ভিড় কইমা যায় নাম ইদামিরা বাজারের ভিড় কইমা যায় আস্তে আস্তে ভিড় কইমা যায় আস্তে আস্তে ভিড় কমে গরিব আস্তে আস্তে সামনে আসে গরিব মানুষ আস্তে আস্তে ইমাম সাহেবের দারে আসে হুজুর আমার যদি একটু আঁতর লাগাই দিতেন ইমাম সাহেব গরিব যদি একটু আঁতর লাগাই দেয় তো খুশিতে দাড়িতে লাগায় জামায় লাগায় টুপিতে লাগায় সাহাবি আস্তে আস্তে নবীজি দাঁড়ায় এসে বসা রয়েছে এবার নবীজি যেই মায়া দিয়া বলছে কিরে জোবাই বাড়ি যাবি না তো গরিব মানুষের ধনী লোক মায়া মায়ার মানুষেরা মায়া দিলে বরুনার পীর সাহ যদি কেউ মায়া দেয় তো চোখ দিয়া পানি পড়া যায় সাহাবি নবীজি যেই বলছে জোবাই বাড়ি যাবি না রে অমনি জোর জোর কইরা কান্দা দিস নবী ও বাড়ি যাম তো যাম কি লইয়া যাম নবী মদিনার বাজারে আসলাম আর জমিনে কইরা দুই কেজি খেজুর নেওয়ার মতো টাকা আমার নাই একটু আটা নেওয়ার মতো টাকা আমার আমার নাই নাই ব্যাগও এত দূরে গ্রামে বাড়ি যাম তো যাম কি লয়া যাম নবী যে এই নবীর কাছে দুঃখের কথা বলে আর কাঁদে নবীজি বলে তাই ধরে কিছু স্বর্ণ সৎকার দিয়া দেই কিছু বাজার দিয়ে দেই কিছু খেজুর দিয়ে দেই ইসওয়াতা কিনা লইয়া যা এবার সাহাবী যুবাই মুতাইম কান্দে আর বলে নবী ও দুনিয়ার এই বাজার তো দিলে দিলেন খেয়ে লইলাম বাচ্চারা খেয়ে লইলো বিবি খেয়ে লইলো কিন্তু নবী ও আমি যদি চলে যাই গ্রামের বাড়িতে আবার আগামিকা নামিয়া শাপনা নে না পাই অথবা আমি আর না আসতে পারি তো আল্লাহ যদি আমারে জিজ্ঞেস করে এ তরে দুনিয়ার বাজার দিছিলাম এই তরকারির আলাদা তরকারির স্বাদ আলাদা গরুর গোস্তের স্বাদ আলাদা মূলার স্বাদ আলাদা গাজরের স্বাদ আলাদা ফুলকপির স্বাদ আলাদা পাতাকপির স্বাদ স্বাদ আলাদা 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 মিষ্টির এই জিব্বা দিয়া সব বাজারের স্বাদ লইলি এই জিব্বা দিয়া মা বইলা মায়া লইলি বিবি রে ম্যাডাম বইলা ডাক দিয়া মজা লইলি এ চোখ দিয়া বাজার দেখে দেখে মজা লইলি চোখ দিয়া দেখে মজা লয়নি सोखती दिया देखे देखे मजा लास জবান দিয়া বইলা বইলা মজা লাস হাত দিয়া ঝর্ণা ধইরা মজা লয় পাহাড় ধইরা মজা লয় চা গাছ দেখা মজা লয় সুন্দরবনে যে প্রাণী দেখা মজা লয় ময়ূর দেখা মজা লয় হাত দিয়া সমুদ্রের পানি ছাইনা মজা লয় জিনুক ছাইনা মজা লয় মাছ ধইরা ধইরা মজা লয় ও বান্দা ও বান্দা ইয়া ই আল ইনসান মাগরাকা বিরব্বিকাল কারীম আমি দুনিয়া সাজাইলাম আমি তোরে সাজাইলাম তোর চেহারা সাজাইলাম চোখ সাজাইলাম ঠোঁট সাজাইলাম জিভা সাজাইলাম ঠোঁট দিয়া মজা নিলি চোখ দিয়া দিয়া মজা মজা নিলি হাত নিলি কলিজা আছে না কলিজা হৃদয় মজা লাগে কি লাগে না হৃদয় মজা লাগে কল্পনা করে তাহলে দুনিয়ার মধ্যে ব্যাগের বিবির মায়া নিলি বাচ্চার মায়া নিলি প্রেমিকার মায়া নিলি বিদেশের ভিসাল মায়া নিলি খাট মায়া নিলি ডিনার সেটের মায়া নিলি ফিরিপিজের মায়া নিলি আমি যে হৃদয়ের ব্যাগ দিলাম এ ব্যাগের মধ্যে দিয়ে আমি যে আল্লাহ কা ছিলাম আমি আপন হয়ে ছিলাম আমি মায়াই দেনেওয়ালা আমি ডাইনেও ছিলাম বামেও ছিলাম নিচেও ছিলাম উপরেও ছিলাম তোর রাত্রে পাহারদারি করলাম সকলে পাহারদারি করলাম অযুবক তোর যৌবনে তোর নামি দিলাম যৌবনের ঢেউ আমি দিলাম যৌবনের রক্তর তরুণ আমি দিলাম স্রোত আমি দিলাম তোর জবান আমি চালাইলাম তোর কানে মিষ্টি আওয়াজ আমি দিলাম তোর চোখে দেখার পাওয়ার আমি দিলাম সব মজা জানি আমি আল্লহ আমি কি অপরাধ করেছিলাম ইয়া আইউল ইনসা মা গরাকা বি রব্বিকাল کریم আল্লাজি খলাকা ফসাওয়াকা ফআদালা আমি সাজाने वाला আমি কালার देने আমি রং देने ব্যাগের মধ্যে সব نیলি كده ব্যাগের মধ্যে আমার আল্লাহর দি নিলি না হিজব ভ্যাকো একই রোয় না দিল এর যা তুমি লিকে রোয় না দিলা আমি লিকে রা দিলাম কই দিলা দিলা দুনিয়ার সব কালার লয়া রওনা দিলা ফেরেশতা যদি বাড়ি মাইরা দেখে কাতার থেকে ব্যাগ পাঠাইলে ব্যাগের মধ্যে লাগেজ দিয়া ভরা শ্যাম্পু দ্বারা ভরা কসমেটিক দ্বারা ভরা কম্বল দ্বারা ভরা যদি এক পুটলা গাজা থাকে অমনি পুলিশে বাড়ি দেয় যদি ইয়াবা থাকে তাহলে পুলিশে বাড়ি দেয় ও সবার মায়া নিলি আমি যে আল্লাহ হৃদয়ের ব্যাগে দি আল্লাহর মায়া নিলি না এই ব্যাগ লইয়া কই রোয়ানা দিলি সাহাবি বলে নবী ও আমার ব্যাগও নাই পলিথিনের ব্যাগ আমি বাজার লইয়া কই যাম আপনি যে কোরআন লাগাইলে আপনি যে কোরআনের ওয়াজ লাগাইলে কোরআনের আতর লাগাইলেন নবী আতর আমার সিনায় লাগায় দেন আমার ব্যাগে লাগায়

और हृदय के मध्य गुनगुन आवाज़े बाहर है अल्लाह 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 কই রানা দিলা আল্লাহ ভেগে লয়া রানা দে ও যুব এ উবনের সন্ধ্যা থাকবে না এ যে উবনের ঢেউ থাকবে না আল্লাহ লয়া রানা দাও সাহাবী বলে নবী ও আমি গেলাম আমার হৃদয় আর কিছু দরকার নাই আমি আল্লাহ বইলা একটা চিৎকার দিয়া গেছে এমন সবাই জিবরি না মিন নাই মা আয়াত লয়া বলে নবী আব্দুল্লাহ ইবনে জারির রিওয়ায়াত করে আপনি আর দেন না ওই গরিবের জন্য আর কত কাঁদবে ওর বিবি না আইসা গেছে জান্নাতের রেশমি রুমাল লয়া খাবার লয়া জান্নাতের পাখাট পালং লয়া আপনি আর কায় দেন না আপনি নামায় দেন ওর বিবিরা ওরে জান্নাতে নিয়ে যায় আয় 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 এ হৃদয়ে রঙিলা বাজার না লাগাইয়া আল্লাহ আর রঙে রঙিল বানাও কারা কারা তৈরি আল্লাহ আকবর যুবকরা মাহফিল দিছে এ যুবকদের মাহফিলে আমি যদি সুন্দর মেলা আমি আরো এক ঘন্টা বয়ান করলে আমার কলিজায় শান্তি পাইতাম আমার আত্মায় শান্তি পাইতাম এক প্রেমের মধু কোরআনের সুরা তেলাবাত করে দিতাম কিন্তু দুঃখিত পারলাম না এই পর্যন্তই আল্লাহ যেন আমাদেরকে এই যুবকদের মাহফিলকে আল্লাহ মহিনুল হাজি মহিনুল ইসলাম রহমতুল্লাহ আলাই উনি গত বছরের সভাপতি ছিলেন আজকে উনি নাই আজকে ওনার টাকা ওনার সন্তানেরা ওনার ছেলেরা ওনার ভাইয়েরা ওনার সংগঠনের যুবকেরা হ্যাঁ হ্যাঁ হাঁকার কান্দা আজকে মাহফিল ওর মিলাই তো হ্যাঁ মাহফিল বাজনা মিলায় না ওয়াজ হৃদয় লাগাও ওয়াজ কলিজায় লাগাও কলিজায় ফুল লাগায় রওয়ানা দাও তুমি আল্লাহ বলতে দেরি আল্লাহ প্রেমিক যে দেরি আল্লাহর মারিফাত লাগতে দেরি জান্নাতের ফেরেশতা জান্নাতের বিবি জান্নাতের খাবার আসতে দেরি করে না এজন্য যুবক ওয়াজ হৃদয়ে লাগাও ওয়াজ হৃদয়ে লাগব তো ইনশাআল্লাহ আল্লাহ যুবকদের ওয়াজকে কবুল করুন আল্লাহ এই মজমা কবুল করুন আল্লাহ আল্লাহ মজমা কবুল করেন দশ মিনিট আমি অনেকক্ষণ বসে রইছি নয়টা বাজে বেচারা ওয়ান ফজল আহমদ শরী বড় হুজুর বলি ওনার ওনার সম্মানের জন্য আচ্ছা ইনশাআল্লাহ একজন বাসায় আল্লাহ মজমা কবুল করেন আল্লাহ যুবকদেরকে কবুল করেন আল্লাহ আল্লাহ দিলের মধ্যে মা রেফাত দিয়ে দেন মদিনাওয়ালা আর প্রেম দিয়ে দেন মোহব্বত দিয়ে দেন মা বোনদেরকে আখলা কলা বানিয়ে দেন ছেলেদেরকে আখলা কলা বানিয়ে দেন যুবকদের সম্পদে মায়া আল্লাহ বরকত দিয়ে দেন আল্লাহ যুবকদেরকে কলিজার মায়া কলিজার প্রেম দিয়ে দেন নদীওয়ালা প্রেম আল্লাহ দেন নুর লাগায়া দেনমেদিকায় রহিম